বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। কলকাতা থেকে নৌকায় করে দক্ষিণেশ্বরে আসবার কালে শ্রীযুক্ত যোগেন একদিন অন্য এক আরোহীর দ্বারা জিজ্ঞাসিত হয়ে বলেছিলেন, তিনি রানী রাসমণির কালীবাটিতে ঠাকুরের নিকট যাচ্ছেন। ওই কথা শুনে ওই ব্যক্তি অকারণে ঠাকুরের নিন্দা করতে লাগলেন। বললেন, ওই এক ঢং আর কি, ভালো খাচ্ছেন, গদিতে শুচ্ছেন আর ধর্মের ভান করে যত সব স্কুলের ছেলের মাথা খাচ্ছেন, আরও ইত্যাদি বলতে লাগলেন। ঐরূপ কথা সকল শুনে যোগেন মর্মাহত হলেন। ভাবলেন তাহাকে দু চারটে কথা শুনিয়ে দেন। পরক্ষণে নিজ শান্ত প্রকৃতির প্রেরণায় তার মনে হলো, ঠাকুরের প্রকৃত পরিচয় পাবার কিছুমাত্র চেষ্টা না করে কত লোকে কত প্রকার বিপরীত ধারণা বা নিন্দা করছে। বলছেন, আমি আর কি করব। এরূপ ভেবে তিনি ওই ব্যক্তির কথায় কিছুমাত্র প্রতিবাদ না করে ঠাকুরের নিকট উপস্থিত হলেন। এসে ঠাকুরকে সমস্ত কিছু বর্ণনা করলেন। যোগেন ভেবেছিলেন, নিরভিমান ঠাকুর, যাহাকে স্তুতি নিন্দায় কেহ কখনো বিচলিত হতে দেখেনি, ওই কথা শুনে হাসে হেসে উড়িয়ে দেবেন। ফল কিন্তু অন্যরূপ হল। ঠাকুর ওই ঘটনা ভিন্ন আলোকে দেখে যোগেনের ওই বিষয়ে আচরণ সম্বন্ধে বলে বসলেন, আমার অযথা নিন্দা করলো আর তুই কিনা তা চুপ করে শুনে আসলি? শাস্ত্রে কি আছে জানিস? গুরু নিন্দা মহাপাপ, সেই স্থান ত্যাগ করতে হবে। তুই মিথ্যা রটনার একটা প্রতিবাদ করলি না? আর একবার শ্রীযুক্ত নিরঞ্জন স্বভাবত উগ্র প্রকৃতির ছিল। নৌকায় করে একদিন সেও দক্ষিণেশ্বরে আসবার কালে আরোহী সকলকে পূর্বোক্ত রূপে ঠাকুরের অযথা নিন্দাবাদ করতে শুনে তিনি প্রথমে উহার তীব্র প্রতিবাদে নিযুক্ত হয়েছিলেন এবং তাহাতে উহারা নিরস্ত না হওয়াতে ভীষণ ক্ষুব্ধ হয়ে নৌকা ডুবাইয়া দেবার প্রতিশোধ লইতে অগ্রসর হলেন। তাহার ক্ষুব্ধ দৃষ্টি মূর্তির সম্মুখে সকলে ভয়ে জড়সড় হয়ে গেল এবং অশেষ অনুনয় বিনয় ও ক্ষমা প্রার্থনা করে নিন্দাকারীরা তাহাকে ওই কার্য হতে নিরস্ত করল। ঠাকুর ওই কথা পরে জানতে পেরে তাকে তিরস্কার করে বলেছিল, ক্রোধ চণ্ডাল ক্রোধের বশীভূত হইতে আছে। সৎ ব্যক্তির রাগ জলের দাগের মতো হইয়াই মিলিয়া যায়। হীন বুদ্ধি লোকে কত কি অন্যায় কথা বলে, তাহা নিয়ে বিবাদ করতে গেলে উহাতেই জীবনটা কেটে যাবে। ঐরূপ স্থলে ভাববি লোক না পোক এবং উহাদের কথা উপেক্ষা করবি। ক্রোধের বশে কি অন্যায় করতে উদ্যত হয়েছিলি ভাব দেখি। মাঝিরা তোর কি অপরাধ করেছিল যে সেই গরিবদের উপরেও অত্যাচার করতে অগ্রসর হয়েছিলি?
ঠাকুর আর একবার বলছেন, হরিশ বলিষ্ঠ যুবা পুরুষ, বাড়িতে সুন্দর স্ত্রী, শিশুপুত্র, মোটা ভাত কাপড়ের সংস্থান ছিল। দক্ষিণেশ্বরে ঠাকুরের কাছে কয়েকবার আসতে না আসতে তাহার মন বিশেষভাবে বৈরাগ্যপ্রবণ হয়ে উঠল। তাহার সরল স্বভাব, একনিষ্ঠ এবং শান্ত ভাব দেখে ঠাকুর তাহার প্রতি প্রসন্ন হয়ে তাহাকে আশ্রয় দান করলেন। সেই অবধি ঠাকুরের সেবা ও ধ্যান জপ নিয়ে হরিশ দক্ষিণেশ্বরেই অধিকাংশ কাল কাটিয়ে দিতে লাগল। অভিভাবকদের তাড়না, স্ত্রীর ক্রন্দন কিছুতেই তাকে বিচলিত করতে পারল না। সে কাহারও কথায় ভ্রুক্ষেপ না করে এক প্রকার মৌলা অবলম্বন পূর্বক নিজ গন্তব্য পথে অগ্রসর হতে লাগল। ঠাকুর তাহার শান্ত একনিষ্ঠ প্রকৃতির দিকে আমাদের চিত্তকর্ষণের জন্য মাঝে মাঝে বলতেন, ঠাকুর, মানুষ যারা জ্যান্তে মরে, যেমন হরিশ। একদিন সংবাদ আসলো, সংসারের সকল কর্ম পরিত্যাগপূর্বক সাধন ভজন লয়ে থাকাতে হরিশের বাড়িতে সকলে বিশেষ সন্তপ্ত হয়েছে এবং তাহার স্ত্রী তাহাকে বহুকাল না দেখতে পেয়ে শোকে অধীর হয়ে এক প্রকার অন্ন জল ত্যাগ করেছে। হরিশ ও কথা শুনে সে পুনরায় নীরবই রইল। কিন্তু ঠাকুর তাহার মন জানবার জন্য তাহাকে একা ডেকে বললেন, তোর স্ত্রী অত কাতর হয়েছে, তা তুই একবার বাড়িতে গিয়ে তাহাকে দেখা দিয়ে আয় না কেন? তাকে দেখবার কেহ নাই বললেই হয়, তাহার উপরে একটু দয়া করলে ক্ষতি কি? হরিশ সকাতরে বলল, মহাশয়, দয়া প্রকাশের স্থান উহা নহে। ওই স্থলে দয়া করতে যাইলে মায়া মোহে অভিভূত হয়ে জীবনের প্রধান কর্তব্য ভুলে যাবার সম্ভাবনা। আপনি আদেশ করবেন না ওইরূপ। ঠাকুর তাহার কথায় পরম প্রসন্ন হয়েছিল এবং সেই অবধি হরিশের ওই কথাগুলো মধ্যে মধ্যে আমাদেরকে উল্লেখ করে তার বৈরাগ্যের প্রশংসা করতেন। নিরঞ্জনকে অধিক পরিমাণে ঘি ভোজন করতে দেখে ঠাকুর বলতেন, অত ঘি খাওয়া, শেষে কি লোকের ঝি বউ বার করবি? আর এক জনৈক ভক্তকে বলছে, অধিক নিদ্রা যাইত বলে ঠাকুর খুব তার উপরে অসন্তোষ ভাজন হয়েছিলেন। চিকিৎসাশাস্ত্র অধ্যয়নের ঝোঁকে পড়ে এক জনৈক ভক্ত ঠাকুরের নিষেধ অবহেলায় করায় বলেছিলেন, কোথায় একে একে বাসনা ত্যাগ করবি তা না, বাসনা জালের মতো বৃদ্ধি করছিস, তাহলে আধ্যাত্মিক উন্নতি আর কেমন করে করবি? বন্ধুরা, এখানেই পাঠ শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।